চোদ্দোই জুলাই থেকে আন্দোলন অংশগ্রহণ করছি। পাঁচই আগস্ট দুপুর দুটার দিকে আমার পুলিশে প্রথম পা টার্গেট করে গুলি করছে। আমি রাস্তায় শুয়ে যাওয়ার পরে দশ থেকে দশ মিনিট পর আমার চোখে গুলি করছে। চোখে গুলির পর করার পর থেকে আমি আর দুই চোখে দেখতে পারিনি।
আমার খাবার না করেন না, আজকে নয় আমি কীভাবে চলতে হইব, খাইতে হইব, আমার ভবিষ্যৎ কীভাবে যাব, আমার ছেলের ভবিষ্যৎ কীভাবে যাব। আমি আমার কেউ নাই গার্জিয়ান। আমি এখন
জুলাই আগস্ট আন্দোলনে দৃষ্টি হারানো নোয়াখালীর আমজাদ ও তার পরিবারের ছিল না ঈদের আনন্দ।
আমার ছেলে আমার ফ্যামিলিতে কেউ নাই, এর গার্জিয়ান মারা গেছে পাঁচ বছর আগে। আমার ছেলে আমার দেখতেও খাবাইতো সব কিছু করতো, কারো কারোর সাথে বেয়াদবি করতো না, অনেক ভদ্র আমার ছেলে। আমার সব কিছু ছেলে আমার দেখাশোনা করতে আজকে।
জুলাই আগস্টে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে দুই চোখের দৃষ্টিশক্তি হারানো আমজাদের বাড়িতে ছিল না এই বছরের ঈদুল ফিতরের কোনো আনন্দ, ছিল শুধু পরিবারের কান্না আর দু চোখের পানি। আমজাদের পরিবারের চোখের পানিতে ঈদ আনন্দ যেন বয়ে গেল শোকের বন্যায়। পুলিশের গুলিতে দুটি চোখ হারানো আমজাদ নোয়াখালীর কবিরহাট উপজেলার তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের নবগ্রামের আবুল বাশারের ছেলে। জানা যায়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আওয়ামী লীগ এবং পুলিশের বর্বরোচিত হত্যা ও গুমখুন শুরু হয়, তখন নিজের বিবেকের তাড়নায় ঢাকার যাত্রাবাড়িতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন আমজাদ হোসেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, পাঁচ আগস্ট পুলিশের গুলিতে দুটি চোখ হারায় আমজাদ হোসেন। সে থেকে অন্ধকার জীবন কাটাতে হচ্ছে এই টকবগে যুবককে। ঈদ কেমন, ঈদের আনন্দ কেমন এই বছর সেটিও জানেন না দেশের জন্য দুটি চোখ হারানো এই হতভাগা আমজাদ। দর্শক, NK বার্তা টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে যেখানে এসেছি এটি হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের সময় পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে দুটি চোখ হারানো আমজাদের বাড়িতে আমরা এখানে এসেছি। এই চোখ হারানোর পরে এই প্রথম ঈদ কেমন কেটেছে আমজাদের পরিবারের। তো দর্শক, আমরা এখন কথা বলবো আমজাদ সহ আমজাদের পরিবারের সদস্যদের মুখ থেকে জানবো এই প্রথম ঈদ চোখ হারানোর বেদনা নিয়ে কেমন কেটেছে তাদের।
আসলে আগের ঈদটা যেমন কাটছে, এখন ঈদটা তো আর তেমন কাটার কথা না। এইটা আগের মতো আনন্দ খুশি কিছু নাই। আর ফ্যামিলিতেও বাবা নাই, বাবা না থাকার কারণে অনেক কষ্ট হিষ্ট করে মানুষের কিছু টাকা পয়সা এসে ওইটা দিয়ে মোটামুটি আমি পাঁচই আগস্ট চোদ্দোই জুলাই থেকে আন্দোলন অংশগ্রহণ করছি। পাঁচই আগস্ট দুপুর দুটার দিকে আমার পুলিশে প্রথম পা টার্গেট করে গুলি করছে। আমি রাস্তায় শুয়ে যাওয়ার পরে দশ থেকে দশ মিনিট পর আমার চোখে গুলি করছে। চোখে গুলির পর করার পর থেকে আমি আর দুই চোখে দেখতে পারিনি। অংশগ্রহণ করার কারণ হচ্ছে একটাই কারণ, এই স্বৈরাচার সরকারে অনেক দিন লাতিক বাংলাদেশটাকে ধ্বংস করে দিতেছে। আমাদের ছাত্র ভাইরা আন্দোলন নামছে, সেটা দেখে অনেক ছাত্র ভাইরা মারা গেছে, সেটা দেখে আমিও বসে থাকতে পারি নাই ঘরে, আমারও রক্ত গরম হয়ে গেছে, আমিও রাস্তায় নামছি একটা দেশের জন্য। এর মধ্যে আমি চাই আমার সরকারের যেন আমার ফ্যামিলির খোঁজখবর নেয়, উন্নত চিকিৎসা। আমার পাঁচ আগস্ট আহত হবার পর আমার প্রায় দু লাখ টাকা খরচ করে আমরা চিকিৎসা করছি। করার পরে পাড়াবি ভাই উনি আমার ট্রিটমেন্ট করছে, কিছুটা মাথার ট্রিটমেন্ট করে দিয়েছে, তারপরে পায়ের ট্রিটমেন্ট উনি করে দিয়েছে। করে দেওয়ার পরে এখন চোখের চিকিৎসার জন্য আমি বলছি আমাকে বাইরে পাঠানো, ওনারা বলছে যে তোমার বাইরে পাঠাইলেও তোমার চোখের চিকিৎসা হবে না। আমি অনেকবার ওনাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার উন্নত ট্রিটমেন্ট করার জন্য বাইরে পাঠানো হোক। ওনারা বলতেছে বারবার যে তোমার বাইরে পাঠাইলেও উন্নত ট্রিটমেন্ট হবে না, এটা বলতেছে ওনারা। জুলাই আন্দোলনে যারা ছাত্র ভাইরা সমন্বয়করা দায়িত্বটা আছে এখন বর্তমান অবস্থায়, তারা যেন আমার খোঁজ খবর নেয়, ভবিষ্যতে যেন আমার একটা চলিফিরি খাওয়ার জন্য একটা যেন কিছু করে দেয় বর্তমান সরকার যে আছে।
ঈদের আনন্দঘন মুহূর্তে ঘরের এক কোণে বসে টিনের ছাউনির মাঝেই সময় কেটেছে আমজাদের। যে আমজাদ বাড়িতে আসলে সবাইকে নিয়ে আনন্দ উল্লাস করত ঈদের দিন, আমজাদের মাঝে ছিল না কোনো অহংকার বা আভিজাত্য। সে ছিল শান্ত, সভ্য, অনেক ভালো একটি ছেলে। বর্তমানে দুটি চোখ হারিয়ে এবছরের ঈদের দিনটা কাটিয়েছে ঘরের মধ্যে। পরিবারের একমাত্র উপার্জনশীল আমজাদ হোসেন। তার দৃষ্টি হারানোর পর থেকেই পরিবারে নেমে এসেছে এক কালবৈশাখীর ঝড়। অভাব অনটনের সংসারে বর্তমানে এ যেন এক দুর্বিহ জীবন। তাই অন্তর্বর্তীকালীন সরকার ও ছাত্র সমন্বয়করা যেন ছেলেটির পরিবারের দিকে একটু খেয়াল রাখেন, এটা এখন একমাত্র চাওয়া।
কয় আমার কেউ নাই গার্জিয়ান, আমি এখন কই সব কই সব ধরনের কাজের লাই আমি সব দিকে যাইতেও আমার ছেলেও দেখতেও। কয় আমার একটা ছোট মাইয়া আছে, ওই মাইয়াটার পড়ালেখা খাইয়া খানা সব কিছু এই মাইয়াটারে আমি তুই কোনো দিকে যাইতে পারি, মাইয়া স্কুলে চলে গেলে আমি আর কোনো দিকে যেতে পারি না। আমার বাড়িতে অনেক কষ্ট আছি, ঝামেলাতে আছি। আপনারা সবাই যদি কয় আমার ছেলেকে দেখেন, আমারা দেখেন।
প্রতি বছরের তুলনায় এবারের ঈদ কেমন কাটল আমজাদের ছোট ভাই বোনদের? নতুন জামা কাপড় ও ঈদের দিন নতুন টাকা দিয়ে বাবার অভাব পূরণ করতেন বড় ভাই আমজাদ হোসেন। এবছর নতুন জামা কাপড় তো দূরের কথা, ঈদের দিন তেমন কোনো টাকা পয়সা নিয়েও ঈদগাহে যেতে পারেনি বড় ভাই আমজাদের সাথে। বড় ভাইকে নিয়ে প্রতি বছরের মতো ঈদের জামাতে সামিল হতে না পেরে মনের কষ্ট নিয়ে ঈদ কাটিয়েছেন আমজাদের স্নেহের ছোট ভাই বোনগুলো।
আমজাদ হচ্ছে আমার বড় ভাই। আমরা এবছর তার সাথে ঈদ করতে পারি নাই। সে পাঁচ আগস্ট জুলাই আহত হয়েছে। তারপরে আমরা প্রত্যেক বছর ভাই আমাদের জন্য জামা কাপড় আনে, কেনাকাটাতে সবাই একসাথে ঈদ করি, কিন্তু এবার করতে পারি নাই। সে আহত হয়ে গেছে। এ- ঈদের নামাজটাও এবছর হেলার সাথে একসাথে পড়তে পারি নাই। দিয়ে আহত হওয়ার পরে আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি।
পাঁচ বছর পূর্বে স্বামীকে হারানোর পর সংসারের হাল ধরেন ছেলে আমজাদ হোসেন। সেই থেকে প্রতি বছর ঈদের সময় নতুন জামা কাপড় পরিধান করে ছোট ভাই বোনদেরকে নিয়ে মায়ের পায়ে সালাম করে ঈদের নামাজ পড়তে যেত আমজাদ। এই বছরের ঈদে মাকে সালাম করে ঈদগাহে যাওয়া তো দূরের কথা, ছোট ভাই বোনদের মুখেও হাসি ফোটাতে পারেনি সংসারের হাল ধরা ছেলেটি। কান্না জড়িত কণ্ঠে এই কথাগুলোই বলেন আমজাদের মা। পরিবার ও এলাকাবাসীর দাবি, যেই ছেলে দেশের জন্য এত বড় ত্যাগ স্বীকার করেছেন তাকে যেন দেশের সরকার ও ছাত্র সমন্বয়ক থেকে শুরু করে সবাই আমজাদের পাশে দাঁড়িয়ে উন্নত চিকিৎসা ও আগামী দিনে চলার মতো একটি ব্যবস্থা করে দেওয়া হয়।
জুলাই গণ গণঅভ্যুত্থানে আমাদের স্নেহের ছোট ভাই আমজাদ যে দুটি চোখ হারিয়েছে, আগে বিগত দিনে ঈদগুলোতে আমাদের সাথে খুবই আনন্দ করতো, ঘুরতে যাইতো, কিন্তু দুঃখের বিষয় হলো তার দুটি চোখ হারিয়ে নামাজ পড়তে যায় না, আগের মতো আনন্দ করতে পারে না। এটা হচ্ছে হৃদয় বিদারক ঘটনা আর হতে পারে না। যে সময় দেখতাম আমাদের হাসি খুশিভাবে জীবনটা চলতো, তার ফ্যামিলিটা চলতো তার একমাত্র রুজিয়ে, কিন্তু আজকে তার ফ্যামিলিটা দুটি চোখ হারানোর কারণে তার ফ্যামিলিটা দুর্বল হয়ে পড়ছে। তার চিকিৎসার জন্য দুই তিন লক্ষ টাকা ঋণ করে তার চিকিৎসা করছে, কিন্তু আমি তার ফ্যামিলি যে কি করে খাবে, কি করে চলবে, সেটার কোনো ব্যবস্থাই নাই। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই অনুরোধ জানাবো, তার ফ্যামিলিকে একটা কিছু করে দেওয়ার জন্য এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে না হোক। আমি এবং ছাত্র ভাইরা আছে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে দুটি চোখ হারানো একটা ফ্যামিলিতে যে আমজাদের সর্বোচ্চ ছিল সর্বোচ্চ আয়, যে ফ্যামিলিকে দেখাশোনা করা, আজকে যে ঈদটুকু ঈদটুকু সে উপভোগ করতে পারলো না নিজের ফ্যামিলিকে, যেখানে একটা ছেলে সর্বোচ্চ হাসি খুশি রাখা যায় একটা ফ্যামিলিকে, কিন্তু হৃদয় বিদারক ঘটনা এটাই যে তার ফ্যামিলির চোখে কান্না ছাড়া তার ফ্যামিলি তাকে দেওয়ার মতো কিছুই নেই।
দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন বা দেখেছেন কেমন হৃদয় বিদারকভাবে কেটেছে দুই চোখ হারানো আমজাদের। এই মুহূর্তে আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে আমজাদের পরিবার ভুগছে হতাশায়। তাই আমজাদ সহ আমজাদের পুরো পরিবারের দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকার সহ উপদেষ্টা পরিষদ এবং বর্তমান ছাত্র সমন্বয়কদের কাছে একটাই দাবি, আমজাদকে উন্নত চিকিৎসার মাধ্যমে আগামী দিনের জীবিকা নির্বাহের যে কোনো একটি ব্যবস্থা করে দেওয়া। জুলাই আগস্টে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে চোখ হারানো আমজাদের বাড়ি থেকে মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.